আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই, আমি রেজিয়া। আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক welcome জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি বেশ ভালো আছো, আর আমরাও না বেশ ভালো আছি। তো সকাল থেকে তোমাদের সাথে নিয়ে ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো ওই যে সকালবেলা পুচকু শোনার জন্য একটা রুটি করে নিচ্ছি, আর আমাদের এদিকে চা বসিয়ে দিয়েছি, আর ওর গরম জল বসিয়ে দিয়েছি, ওকে খাওয়াতে হবে। তার মধ্যে না এই রুটিটা আমি বানিয়ে না গরম জল গরম জলের মধ্যে আর কি দিয়ে দেবো, তাইলে ওর মানে গ্যাস হবে না, অনেক কিছু আর কি। রুটিটা যদি জলের মধ্যে দেওয়া হয় তো অনেকটা ভালো নরমও হয়ে যায়, সফট হয়ে যায়। তো একটু আমার হাত দিয়ে আর কি মানে ইসে মিশাতে আর কি সময়ও লাগে না, তাড়াতাড়ি গলে যায় আর কি। তারপরে ওটাকে দুধ দিয়ে ওকে খাইয়ে দিই। আর আমাদের এদিকে চা বানানো, দেখো এদিকে চা আমাদের হয়ে গেল, আমরা এদিকে চা খাবো। আর পুচকু শোনার জন্য এদিকে রুটিটা করে নিচ্ছি আর কি। আর ওখানে জল বসিয়েছি। আর এখানে যে একটা আটার জন্য রুটি, শুধু আটা আর কি রুটি করে নিচ্ছি। তো এই যে অল্প একটু আটা বেঁচে গেলো আর কি। তো যে যখন আর কি আটাটা কি বলে বেলে আর কি রুটিটা, তখন যে একটু তো আটা দিতে লাগে না, তো ওই আটাটা না একটু বেঁচে গেছে, তো আমি তো ফেলবো না, তো ওর জন্য ওই বালতিটার মধ্যে, আটার বালতিটার মধ্যে ঢুকিয়ে রেখে দিলাম। তো নেক্সট টাইমে একটু শর্ট পড়লে তো ওটা কাজে দিবে না। তো আমি না খুব কম জিনিসে ব্যয় করি, তোমরা জানোই, আমার ব্লগে দেখতেই থাকো, তো দেখোই তোমরা। এই যে এদিকে জলটা আর কি একটা বাটির মধ্যে রেখে দিলাম, আর একটু ফ্লাক্সে রেখে দিলাম। আর দেখো না আজকে সকাল থেকে উঠে যে কাজ করছি না, মাথাটা কোনো কাজেই দিচ্ছে না, কি করব কি না করব। দুইটা বাটির মধ্যে দুধ ঢেলে রেখেছি, একটা বাটিতে আর একটা গ্লাসে। লাস্টে কী করলাম, ছোটো হাঁড়িটার মধ্যে বয়েল করে নিলাম। পুচকু সোনার ওই যে রুটিটার সাথে ওকে দুধ দিতে লাগে। আর এদিকে রুটিটা হয়ে গেলে এই যে গরম জল করে এখানে টিফিন বাটিটার মধ্যে রেখেছি, ওই রুটিটা এখানে রেখে দেবো। আজকে সকালবেলা উঠেছি না, মাথাটা কোনো কাজই করছে না, কি করব না করব। তো পুচকু সোনার খাওয়া কিছু ছিল নেক্সট টাইম, তো ওকে না এখন নেক্সট টাইমটা বেশি দিচ্ছি না, কারণ কি ওকে একটু রুটি টুটি দিচ্ছি, কারণ কি পেটটাও একটু ভরা থাকবে আর অনেকক্ষণ না খেলেও থাকবে, তো এটাই আর কি। তো অনেকটাই ঝামেলা জানোই তো, একটু জানি ওরও একটু মানে সময়টা ওকেও দিতে পারি, আর ওকেও একটু ভালো মন্দ একটু টাইম টু টাইম খাওয়াতে পারি, এটাই। তো ওর জন্য সকাল সকাল একটু রুটি করে নিলাম, তাহলে একটু ওর পেটটা ভরা থাকবে। আর এদিকে আমাদের চাটা করে মানে চা বের করে নিয়েছি, আর রুটিটা কিন্তু ঢেকে রেখে দিয়েছি। তাইলে মানে কি বলো তো, একদম গরম ভাপের মধ্যে একদম মানে সফট হয়ে যাবে। আর ওই যে কৌটোটার মধ্যে ছিল নিমকি, কাটা নিমকি, তো তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো, ওটা না ভুলেই যাচ্ছি খাওয়ার জন্য। তো আজকে না সকালবেলা একটু মনে পড়লো, তো ভাবলাম কি চা যখন খাবো তো আজকে একটু খেয়ে নিই। তো আজকে খেয়ে আমরা শেষ করে দিয়েছিলাম কাটা নিমকিটা। তো চাটা খাওয়া শেষ হয়ে গেছে, ওদিকে পুচকুসোনাকেও খাওয়াবো। আর এদিকে আমি বিছানাপাটিগুলো করে নিচ্ছি, ওকে খাইয়ে দাইয়ে বিছানাপাটি আর কি করে নিচ্ছি। তো এদিকে বিছানা তো করে নেব। আর দেখো এদিকে এত সুন্দর করে ঝাড়ু দিচ্ছে না, কি বলবো, মনে হয় আমার থেকেও ভালো ঝাড়তে পারে বিছানা। আর এদিকে ফোন এসেছিলো, মা ফোন করেছে, তো মার সাথে আর কি গল্প করছি। তো গল্প করে মাকে বললাম তুমি রাখো, আমি একটু কাজ করছি, তো অল্প কথা বলে রেখে দিলাম আর কি। আর এদিকে দেখো বিছানাটা করার সাথে সাথে ওর হাল দেখছো। আর এখন সেনের কৌটোটা নিয়ে ও এখন সেনটা আর কি মুখে দিচ্ছে। তো ওটা বারবার ফেলেই দিলাম নিয়ে আর কি, ফেলে বলতে আর কি শোকেসের উপরে রেখে দিলাম। আর ওকে মোবাইল লাগিয়ে দিয়েছি, খেলনা দিয়ে দিয়েছি, আমি কই তুমি এখানে খেলো, আমার যতক্ষণ আমি কাজগুলো করে নিচ্ছি আর কি। ঘর দুয়ারগুলো ভালো করে পরিষ্কার করে নিব। আর আজকে না মানে শোকেস টোকেসগুলো যা আছে ওগুলো মুছবো না, প্রতিদিন প্রতিদিন আর কি। আজকে ভাবলাম কি মুছবো না, আজকে শর্টকাট যা আছে এগুলাই করে নেবো আর কি। তো কাজকর্ম করে সমস্ত ঘর দুয়ার ঝেড়ে নেবো আর কি। আর আজকে কিন্তু এখনও পর্যন্ত আমার স্নান হয়নি, স্নান একটু দেরি করে করব। আর দেখো ও কিন্তু নেমেই পড়ে গেল, মানে কি বলবো, আমি যদি ঘর থেকে বাইরে একটু বাইর হয়ে যাই তো ও তো ঘর থেকে বাইরে বের হয়েই চলেই আসবে। আর খরগোশগুলোও এখানে আছে, ওগুলোকেও একটু পরিষ্কার করতে হবে। আর দেখো ও তালা চাবিটা নিয়ে খেলছে পুচকুসোনা আমাদের। খরগোশগুলোর জন্য আমার একটা এক্সট্রা কাজ বেড়ে গেছে, ওদেরকে পরিষ্কার করা, ওদেরকে খাওয়া দাওয়া। আর দেখো এদিকে আমার জানটা কত সুন্দর খেলছে ওই খরগোশগুলোর সাথে। তো একটু ওর মুখে যদি হাসি ফোটাতে পারি না, আমার মনটা খুব আনন্দ লাগে জানো তো বন্ধুরা। তো এত সুন্দর করে ও খেলছে। আর দেখো কাঁঠালের বিচিগুলো মানে দিয়ে দিচ্ছে আর কি খেতে। এর আগের বার যে কাঁঠালের বিচিগুলো দিয়েছিল না, আমি সব ফেলে দিয়েছিলাম, আমার না কেমন যেন একটা ঘৃণা ঘৃণা লাগছিল, তো ওর জন্য আর কি সব কাঁঠালের বিচি ফেলে দিয়েছি। আরও এগুলো দিচ্ছে, তো কতগুলো পাকা, ওই যে পাকা বলছি আবার পাথরের চাপায় চাপায় ঢুকিয়ে ফেলে দিয়েছে ওকে। তারপরে একটা থাপ্পড় দিব, তোমরা দেখতেই থাকো। ওই দেখো একটা থাপ্পড় দিয়ে আর কি ওটা রেখে দেই, আর খরগোশটাকে সরিয়ে রেখে দেই। খুব রাগ উঠে গেল আমার। তো এগুলা থাকলে কি সুন্দর একদিন হলেও তো তরকারি রান্না করে খেতে পারবো। এখন যে বৃষ্টির দিনে কি অভাবটাই না হচ্ছে। আর এই যে এদিকে এখন না এগুলো একটু রোদ্রে দিয়ে দেই, এত সুন্দর রোদ্রু উঠেছে। তো আজকে সকাল থেকেই রোদ্রু উঠেছে, কোনোদিন তো সকাল থেকেই এত বৃষ্টি শুরু হয়ে যায়, আজকে আবার না রোদ্রু রোদ্রু উঠেছে, তো খুব সুন্দরই লাগছে আর কি। আর রোদ্রু না উঠলে মনটাও ভালো লাগে না, কাজকর্ম কিছু হয় না, না খুবই খারাপ লাগে।
তো এই যে এখন কাঁঠালের বিচিগুলো আর কি উঠিয়ে নিচ্ছি। তো এটাই ভাবছি, দেখো তো দিন আনা দিন খাওয়ার সংসারে যেভাবে আমি আমার বাচ্চাকে আর কি রাখি, খাওয়াই, এটাতে আমি অনেক খুশি। আর এটাই বলতে চাচ্ছি যে ও একটু একটুতে এত খুশি হয়ে যায় না বন্ধুরা, ওকে যদি একটু একটু আমি বাইরে বের করি, একটু যদি ওর সাথে খেলি, ও খুব খুশি হয় মাশাল্লাহ, নজর না লাগে। আর খরগোশগুলোকে দেখলে তো আরও পাগল হয়ে যায়। কিন্তু এই যে খরগোশগুলোকে কী করে বলো তো, ওরা তো এমনি ছোট, ওদেরকে না একদম চিপে ধরে খেলে, মানে কেমন কেমনটা যে করে না ও। তো এই যে এখন খরগোশগুলোকে ঘরের ভিতরে ঢুকিয়ে রেখে দিলাম পরিষ্কার করে ওদেরকে। আর এদিকে আমি সকালে একটু কাপড় জামাগুলো ফুলিয়ে নিচ্ছি। সকাল সকাল ফুলিয়ে রাখলে কি বলো তো, তাহলে দুপুরবেলা ধুলে আর কি নোংরাটা অনেকটাই কেটে যায়। আর তোমাদের দাদা ভাইও মানে প্যান্ট জামা খুলে রেখেছে, ওগুলোও অনেকটা নোংরা হয়েছে। আর পুচকুসোনার কাপড় আছে, শুধু বাপ ব্যাটারি কাপড় আছে ব্যাস, আর আমার কোনো এখানে কাপড় নাই। তো ওই যে আমার ওটা নাইটির আর কি টুকরাটা, যে নাইটিটা ছিঁড়ে গিয়েছে ওই নাইটিটাই আর কি। তো ওটা দিয়ে যে পুচকুসোনাকে কোনো কোনো সময় খাওয়াই না, মুখ টুক মুছে দেয় আর কি। তো এদিকে কাপড় জামাগুলো ফুলিয়ে রাখবো, ও কিন্তু তাও এখানেও চলে আসে। ও মানে কি বলবো, বললাম না খালি বাইরে যেতে চায় আর খেলতে চায়। তো আজকে ঝাড়ু ঠাড়ুগুলো সব বাইরে বের করে দিয়েছি। আর ওই ঝাড়ুটাও একদম কেমন হয়ে গিয়েছিল, মানে নারকেলের ঝাড়ুটা কেমন হয়ে গিয়েছিল, তো ওই ঝাড়ুটা আর কি রোদ্রে একটু দিয়ে দিলাম। এখন পুচকুসোনাকে ঘরে নিয়ে যাব, নিয়ে যেয়ে ওকে স্নান ধান করিয়ে একটু পরে আর কি স্নান টান করিয়ে ওকে রেখে দেবো, ঘুম পাটিয়ে রেখে দেবো। আর তোমাদের এদিকে দাদাভাই আসে, আজকে না নিজেই রান্না করবে চিকেন, অনেক দিন পর আজকে একটু চিকেন খাবো আর কি। তো এই যে মানে সেই বাড়িতে খেয়েছিলাম, মানে একদিন খেয়েছিলাম কিন্তু অতটা মানে ভালো লাগে না। আজকেরটা যে রান্না করে না তোমাদের দাদাভাই, এত সুন্দর হয় কি বলবো। তো দেখো মাংসটা রান্না করছে নিজের হাতে, তো আমি ওদিকে কাজ করছি। তো কি সুন্দর না রান্না করে বলো তো, খুব সুন্দর রান্না করে জানো তো, আর খুব টেস্ট হয়। কারা কারা খেতে চাও বন্ধুরা চলে এসো, তোমাদের দাদাভাই রান্না করে খাইয়ে দেবে। সরি ইয়ার কি করলাম, কেউ কোনো কিছু মাইন্ডে নিও না, ঠিক আছে। তো দেখো খুব সুন্দরভাবে রান্না করছে, এমন স্বামী জানি সবাইকে দেয় মাশাল্লাহ, সবাইকে জানি দেয়, এটাই দোয়া করব। তো দেখো মাঝে মাঝে একটু না বউ যদি হেল্প করে তো অনেকটাই ভালো লাগে, কি বলো বন্ধুরা? তোমাদেরও তো, আমাদেরও তো আর কি, আমরা তো কাজ করি সারাদিন, আমরাও তো সংসারে কাজ করতে করতে হাঁপিয়ে যাই, ওরাও তো হাঁপিয়ে যায়, সেটা বলে তো লাভ নাই। আমাদের থেকেও খাটনি ওরা বেশি করে, ওরা বাইরে খেটে এনে টাকা রোজগার করে তারপরে আমরা খেতে পারি। আর যদি টাকাটা রোজগার না করে তাহলে আমরা খাবোটাও কি না। তো এই দেখো কি সুন্দর ওরা মানে আমার হাজব্যান্ড খুবই ভালো বলে লাভ নাই। দেখো ও বাইরের থেকে এত খেটে খুটে এসে এখন রান্না করছে। আমি বললাম দাও করি, তো বলছে কি না দাও আমি করি, তোমার বাইরে কী কাজ আছে করে নাও। আর পুচকু শোনার জন্য নুডলসটা আনছে, তো এখন তো দিবই না, একবারে সন্ধ্যাবেলা দিব। এখন ওকে মানে ভাত টাত খাইয়ে তো ওকে ঘুম পাটিয়ে দিয়েছি, একবারে সন্ধ্যাবেলা আর কি ওকে ওর খাওয়ানো আর কি একটা টাইম আছে। ওকে এখন মানে টাইম টু টাইম খাওয়াতে হয়, কারণ কি ওর ওষুধ খায় মানে খাইয়ে দিতে হয় ওকে। তোমরা তো জানোই ওর একটু প্রবলেম আছে, তো ওটার জন্য ওকে টাইম টু টাইম ওষুধ খাওয়াতে হয়। ওর জন্য আর কি ওকে না যে মানে যখন তখন কিছু দেই না। তো তোমাদের দাদাভাই কী জানি জলটা দিতে যায় চমকাই গেল কেন আমি নিজেই বুঝতে পারছি না, হুম দেখতেই পারলাম কেমন চমকিয়ে গেল আর কি। তো দেখো তরকারিটা এদিকে আর কি জল টল কষিয়ে দিল। আর তোমাদের দাদাভাই একদম চিকেন কষাটা অন্যভাবে রান্না করে আর আমার রান্নাটা অন্যভাবে। তো তোমাদের দাদাভাই আগে মাংস আলু সব কষিয়ে নিয়ে রান্না করলো, এভাবে টেস্ট হয় কিন্তু সময়টাও অনেকটা লাগে। তো যে কিছু নাই কাজটা এই যে রান্না করছে কি সুন্দর, আর আমি তো বাইরের কাজকর্মগুলো করে নিচ্ছি। আর তোমরা দেখতেই পারছো আমাদের এই জানলা দিয়ে দেখা যাচ্ছে ওই টোটোর ঘরটা, ওখানে দেখতে পারছো ওগুলো যে গাছ গাছগুলা, ওগুলো কিন্তু কি জানি কয় তিতা করলা বলে না, করলা ওগুলার গাছই। তো তিতা না মানে ছোট ছোট সুন্দর আর কি হয়, কিন্তু এত ফুল ফুটেছিল একটা করলা হয় না জানো তো বন্ধুরা, কি বলে করলা না কি আমি জানি না ভালো করে নামটা, তো একটাও হয় নাই। হুম আর একটু জঙ্গলে যে আমাদের ওই পাশটাতে জঙ্গল আছে ওটার মধ্যে আবার হয়েছে, তো এখানে হয়ই নাই। তো এটাই। তো আমি এদিকে চূড়াটা আর কি সে ঝাইরে নিচ্ছি, তো অল্পই ছিল, আমি না ঝাড়তে পারি না জানো তো, খুব অসুবিধা হয় আমার দ্বারা, এটা অসম্ভব, আমার হয়ই না। তো আজকে সকালবেলা একটু চা খেতে বসেছিলাম, তখন চিড়া দিয়ে তো খাচ্ছি সকালবেলা আমরা চা, রুটিটা এখন করছি না, পুচকু শোনার জন্যই করেছিলাম, তো ওটাই আর কি। তো চাটা মধ্যে চিড়া ছিল, তো তোমাদের দাদাভাই বলছে চাটার মধ্যে চিড়া ছিল। তো সম্পূর্ণ কাজ টাজ করে ঘর দুয়ার মুছে মোছামুছি করে আমি কিন্তু স্নান করে একবারে চলে আসলাম। আর আজকে কিন্তু সবাই আমরা আলাদা আলাদা খাওয়া দাওয়া করেছি। তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে চলে গিয়েছে, তারপরে শ্বশুর খেয়েছে, তারপরে আমি খেয়েছি বন্ধুরা। তো ব্লগটা বেশি বড় করবান করবো না, এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।